দেখো কি বদমাস, দেখো সেই ললিপপটা নিয়ে চলে গেল।
ললিপপ ললিপপ দে দে।
আমার তো দাদা খাচ্ছিল ললিপপ, ননিপপ খাচ্ছি আমি, সে কখন থেকে অনেকক্ষণ থেকে ওই ললিপপটা বিছানাটা পুরো চিটপিট করে ফেললো।
আচ্ছা না, ছেড়ে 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 খাচ্ছি, তোমার জায়গায় করেছি।
হ্যাঁ আমার জায়গায় করছে, করুক আর কি করা যাবে।
বললাম হাতে ধরে রাখতে, পড়াশোনা ছেড়ে দিল।
ও ও আরে আমি ছাড়িনি, ও টান রাখলে মানে টানলে আমি রাখতে পারি, ও টেনে নিয়ে চলে গেছে কখন থেকে ওইটা নিয়ে এ করছে, চেটেই খাচ্ছে, কিন্তু আমার হাত থেকে কেড়ে নিয়ে ওর নিজের মতো করে খাবে আলাদা করে, আমি ধরে রেখেছি হচ্ছে না ওর, এমন বদমাস।
আবার এরকম নিয়ে এরম করছে, এরম করছে পিছনে। দাও দাও দাও,
এই দেখো
তো ছেড়ে ছেড়েই খাচ্ছে, ঠিকই আছে। ও বুঝে গেছে এইসব এইসব জিনিস ছেড়ে ছেড়েই খেতে হয়।
এইটুকু ছিল দাদার কাছে, অনেকক্ষণ থেকে চাইছে ওইটা খাবে ও, মানে ওর বিশাল ইচ্ছা করেছে ওইটা খাওয়ার, ঠিক আছে,
ললিপপ।
বিশাল ইচ্ছে করেছে এই দেখো, কিন্তু ওর দাদার কাছে অনেকক্ষণ থেকে চাইছিল, দাদা তা দিচ্ছে না। লাস্টে একটুখানি ছিল, সেইটা মানে আর কি দাদা আমার হাতে দিয়েছিল, ব্যাস সেটা নিয়ে বেরিয়ে গেছে।
আচ্ছা ওটা কিন্তু শুধু ললিপপ, লোকে আবার মুখে দেখে উল্টো পাল্টা কিছু ভেবো না।
ও নাই না, ওই খাওয়া হয়ে গেছে, এবার ওই কাঠিটা বসে বসে
কাঠিটা দিয়ে দে, কাঠিটা তোমার জন্য না। কাঠি is not made for you, কাঠি is not made for you.
না ব্যাস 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 ঠিক আছে, ও কিছু করবে না, ও চিবিয়ে ফেলে দেবে। এই যে বদমাস দেখো এরকম করে, এই দেখো
Lollipop চিবি চিবি খাচ্ছে
ও কিছু করবে না, চিবিয়ে ফেলে দেবে। প্লাস্টিক কাঠি কী করবে, বেশি এ করিস না ওর পিছনে।
না, ওটা টফি খাচ্ছে এখন অব্দি। এই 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 কাঠি খাচ্ছে না বিড়ি খাচ্ছে?
এই দেখো কাঠিটাকে নিয়েছে, নিয়ে টুকরো টুকরো করে চিবাচ্ছে, চিবিয়ে টুকরো টুকরো করে ফেলছে ওখানে। এই দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ হ্যাঁ টুকরো টুকরো করে ফেলছে। বদ দেখো বাঁদর একখানা।
মেশিন থাকে নাকি টুকরো টুকরো করার?
হ্যাঁ চিবিয়ে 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 ওই যে ওই যে ওই যে বের করছে।
এই যে ওই এত টাকার মেশিন লাগবে না, টোটোর মতো একটা মেশিন রেখে দিলে হবে।
ঠিক আছে, ওর সাথে কথা বলিস না, ওর যা খাওয়ার ছিল খাওয়া হয়ে গেছে, এবার কাঠিটাকে নিয়ে টুকরো টুকরো করে এই যে ফেলছে, দেখো এই দেখো দেখো, হ্যাঁ একটা করে বের করছে।
টুকরো টুকরো করছে, দুটো একটা একটা যাবে দুটো বেরাবে,
মেশিনে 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 পিস পিস করে কাটা হচ্ছে, ব্যাস ওই যে বের করলো আবার।
দুটো বেরালো।
হ্যাঁ একটা করে টুকরো নিচে, দু তিনটে করে টুকরো করে তারপর ছেড়ে দিচ্ছে।
এই যে বড় টুকরো একটা,
আচ্ছা ওই দিকটা করা হয়নি, একটা বড় টুকরো পেয়েছি, ওটাকে আবার টুকরো করে নিই। হ্যাঁ আচ্ছা করি না, করো করে যাও। হ্যাঁ তোমার মতো এত সুন্দর ট্যালেন্টেড বাচ্চা আছে নাকি?
দুটো টুকরো, দুটো টুকরো নিয়ে আবার একটা টুকরো বের না করলেই হলো।
এই দেখো একটুখানি ওই এ খাওয়ার জন্যে এতক্ষণ ধরে যে কখন দেখো হাউ হাউ করে যাচ্ছে। আমি তো এখানে ছিলাম না, ও দাদা বলছে অনেকক্ষণ থেকে ওরম করে যাচ্ছে।
এ না, দুটো টুকরো একটা করো, একটা টুকরো দুটো করো। এ নাও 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 নাও, একটা টুকরো দুটো করো।
তাই ওর দাদা এই কেন রে
ম্যাজিক দেখো, একটা একটা জিনিস দুটো হয়ে যাবে, একটা টুকরো দুটো হয়ে যাবে। দেখো ওয়ান টু থ্রি গো।
বদমাস,
হয়েছে, এই যে এটা হয়নি, করো করো, হয়নি, এটা এটা হয়নি।
ছেড়ে দে না, ছেড়ে দে।
এ নাও,
করেছো করেছো মা, খেয়েছো, ঠিক আছে, ভেরি গুড, খুব ভালো কাজ করেছো তুমি।
ওইগুলো হামেশা হবে,
ঠিক আছে, অনেকক্ষণ থেকে অনেকক্ষণ থেকে এ করছিল।
না, এমনি বুদ্ধি আছে, ওই সব খাবে না, বাইরে পাতা খেয়ে আসি।
ও নাই, ঠিক আছে, আবার ঠিক আছে।
একটু লাগবে? না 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 না
কামড় খাবি কিন্তু, চোখ দেখেছিস ওর?
না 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 না।
চোখটা দেখ শুধু। তুই হ্যাপি বাবা?
হ্যাপি বার্থডে,
হ্যাঁ, এখানে খেয়ে খুশি হয়েছি।
হ্যাপি happy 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 happy.
মুগাম্বো খুশ হুয়া, তাই না? মুগাম্বো খুশ হুয়া তো, মুগাম্বো ডোডো খুশ হুয়া।
কি খুশি?
ঠিক আছে, ঠিক আছে, বসে দেখো। আ খুশির হাসি এটা। আমার হাসিটা দেখো, আমার হাসিটা দেখো, কি সুন্দর হাসি আমার। বলে ভাবলাম ছোনা বাচ্চাটা মানিক একটা, তাই তো?
লাল টমাটার।
ও নাই, তুমি তো ছোট্ট মানিকটাতে এই ঢিচকা করে দাও তো একটু, ঢিচকা ভাজা ঢিচকাও। এ
এ
এই মরেছু মুনা, একটু ঢিচকাও করো, করো করো করো, একটু ঢিচকাও করে দাও
এই যে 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 এই যে
না, একটু ঢিচকা করো। এই রে, তোকে ঢিচকাও করাতে কে বলেছে ভাই? হ্যাঁ, মুখ আবার গরম নিয়ে উঠে আসছে, ঢিচকাও করছে, ঢিচকাও। হ্যাঁ, এই দেখো, এই এই ছাড়, এই ছাড় ভাই, ছাড় ছাড়, ঢিচকাও করছে।
এই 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 অশিক্ষিত বাচ্চা,
এই দেখো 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 দেখো।
উচঙ্গলা বাচ্চা, উচঙ্গলা বাচ্চা।
মুনাই, ও মুনাই, দেখো অবস্থা, দেখো কিভাবে শুয়েছে এখানে। আমি এসে ডোডো খুঁজে পাচ্ছি না, এদের মাঝখানে ঠেসে ঠেসে শুয়ে পড়েছে। এই যে ম্যাও, এই ম্যাও, কোথায় তুমি? আমার ডোডো কই? এত বদমাশের মতো মুখটা ঢুকিয়ে দিয়েছে। আমি ডাকছি, জানে মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছে, উত্তরে দিচ্ছে না। এই ম্যাও, ম্যাও, এ পুচু ম্যাও, কোথায় তুমি? কিভাবে শুয়েছে দেখো, ঠেসে ঠেসে দুজনের মাঝখানে জায়গা করে নিয়েছে, নিয়ে শুয়ে পড়েছে। এ ম্যাও, ম্যাও, এ পুচু ম্যাও, এ দাদা ওঠ, দাদা ওঠ। ওর বাবার নাইট ডিউটি ছিল, সকালবেলা এসে শুয়েছে, আর এটা এখনো ওঠেইনি। এ পুচু, কোনো পাত্তাই দিচ্ছে না। এই দেখো, এই দেখো কীভাবে শুয়ে আছে দেখো। মুখটা কোথায়? কই মুখ কই আছে এখানে? কীভাবে শুয়ে আছে। এই দাদা ওঠ, এ পুতু, এ বিকু জল খাবি? এনে এ বিকু জল নিয়েছি, চলো সকাল সকাল বিকু জল খেতে এসো, এসো, ঘুম ভেঙে গেছে, এসো।
আবার শুয়েছে। এসো এসো, ঘুম হয়েছে। এ পুতু, এই দেখ, এই এই দেখ বৃক্ষ জল এনেছি, বৃক্ষ জল, এই যে বৃক্ষ জল। ও বাচ্চা উঠেছে। ওরে বাবা, ঘুম ভাঙছে না আজকে। এ পুটু, এত ঘুম কেন? রাত্রে ঘুমাওনি? রাত্রে অনেক রাত পর্যন্ত আমার চুলকে দিতে হয়েছে, দেড়টা দুটো দুটো পর্যন্ত চুলকে দিয়েছি আমি, ঠিক আছে। তারপর ও খাটেই শুয়েছিল, তারপর খানিকক্ষণ পরে আবার নিচে নেমে গেছে। রাত্রে নিচে নেমে গেছে মানে আমাকেই নামিয়ে দিতে বলেছে, আমি নামিয়ে দিয়ে এলাম। এই যে এ বধূ ততক্ষণও জেগেছিল দুটো পর্যন্ত, ঘুমায়নি। ম্যাও, এই ম্যাও, দাদা ডাকছে তো। এ ম্যাও ম্যাও, এ ছোট্ট ম্যাও ম্যাও, দেখো অবস্থাটা দেখো। এ পুটু পুটু, ও ও ও, এ পুতু, আয় বিকু জল খাবি না? ও একদম নড়ছে না, বিশাল ঘুম। আমি তো বিকু জল নিয়ে চলে এসেছি, কি করবো? দেখো এই যে মুখ বেরিয়েছে। এইবার খুব মুখ লুকিয়েছিলে, হ্যাঁ? বাবাইকে বলেছি বালিশ টেনে আনতে। এইবার এই যে মুখ দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এ চো এ চো, চলো এ চো, এ ম্যাও ম্যাও, এই ম্যাও, দেখো ওঠেই না বাচ্চাটা। এ পচু, এ ভিক্ষু জলটা কে খাবে? ভিক্ষু জল কে খাবে? এই বাবা, এ কি আজকে বিশাল ঘুমের ইয়ে। এ ম্যাও, ডাক ডাক ডাক, ম্যাওটাকে ডাক, ডাক ম্যাওটাকে ডাক, উঠবেই না আজকে। বাপরে বাপ, এত ঘুম, এত ঘুম। এ চো উঠে চো, ও না না বাবা, আমার ছন্তা পাখি, আমুনাই পুতু, এচো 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 এচো। দেখো উঠবে না, দাঁড়া বা। এই দেখো, এ ডেকে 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 আমি তুলতেই পারছি না। এ বাবা, বাবা আয় সোনা, এ পচু কি ঘুম ঘুমাচ্ছে, আয় পচু, মানিক। ও তুমি চোখ খুলে বদমাইশি করছো, আমি ভাবছি তুমি ঘুমাচ্ছ। হ্যাঁ এই দেখো কিরকম বদমাশ, একদম নড়ছে না চড়ছে না। আমি কখন থেকে ডেকে যাচ্ছি যে বাবা ওট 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 ওট। হ্যাঁ ওই দেখো চোখ খোলায় কিরকম বদ। এই ম্যাও ম্যাও, হ্যাঁ ওঠো, তুমি এরকম করছো, আমি বিকু জল নিয়ে বসে আছি না। হ্যাঁ তাড়াতাড়ি তুমি খেয়ে নাও, নিয়ে আবার শুয়ে পড়ো। বিশাল আরামে শুয়ে আছে, বিশাল আরামে। ও বাবা, ও বাবা ওঠো, এ পচু, আয়ে আজকে উঠছেই না, কি অবস্থা এটা। শুয়েছে দেখো, যেভাবে শুয়েছে একদম নড়েনি, এক ফোঁটা নড়েনি ও। হাত পা এত ডাকছি, এত ধাক্কা মারছি, ও কোনোভাবেই নড়ছে না। এই দেখো, আমি দেখেছি তো ঘুম ভেঙে যাচ্ছে, বিশাল ঘুমের জোর। খেয়ে নে, আমি বিস্কিট জলটা ভিজিয়ে নিয়ে এসেছি, এটা রেখে দিলে নষ্ট হয়ে যায় না। হ্যাঁ আগে খেয়ে নাও। এই শুয়ে এখানে খেলা করছিল, তার মধ্যে আবার ঘুমিয়ে পড়েছে। লেট হচ্ছে, ওঠো বাবা ওঠো, দাদা ডাকছে, দাদা ডাকছে তো, ওঠো। এই ম্যাও ম্যাও, ঠিক আছে ঠিক আছে, মানে নজু একটা নজু ম্যাও, এই ম্যাও, এই ম্যাও। ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, কোনো হোশ নেই এটা। এই কাতুকুতু দে তো এবার, দে কাতুকুতু দে, অনেকক্ষণ আছে, বলছে একটু ঘুমিয়ে নাও বাবা, কাতুকুতু তো নো রেসপন্স। হ্যাঁ এই যে ও কাতুকুতুও লাগছে না, দেখো এতেও কোনো রেসপন্স নেই ওর। দেখো দেখো দেখো, বিশাল ঘুম নাকি। এই হবে না ছাড়, ও পরে খাবে তাহলে, ও উঠছে না যখন থাক। ও সেটাতেও আরাম নিচ্ছে, সেটাতেও আরাম নিচ্ছে, কাতুকুতুতেও আরাম নিচ্ছে। এই দেখো চোখ বন্ধ করে আছে, ও বিশাল ঘুম। আচ্ছা ঠিক আছে, থাক থাক থাক, এখন ঘুমাক তাহলে।